বর্তমানে ত্রিকন্যার একটা আইকনিক প্রোডাক্ট হয়ে গিয়েছে ১৬০০ টাকা রেঞ্জের প্রোডাক্ট, সেটা লেসের কাজই হোক কিংবা পাইপেনের কাজই হোক। সো আজকের ভিডিওতে চমৎকার একদম নিউ অ্যারাইভাল কিছু স্টিচ ড্রেস দেখাবো ১৬০০ টাকা প্রাইসের মধ্যে। সো একেবারেই নতুন এই কালেকশনগুলো দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে পুরো ভিডিও জুড়ে। আমার সাথে আছে লাভলি আপু, আর আপুর মুখ থেকে আগে শুনবো শপে আসবো কি করে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমি ভীষণ ভালো আছি। সো আমরা আজকে ১৬০০ টাকার একেবারেই নতুন কালেকশনগুলো আপনার কাছে দেখতে চাই, তবে তার আগে শপের লোকেশনটা বলবেন কাইন্ডলি।
আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের পাঁচতলায় 517 নাম্বার শপ। আজকে দেখাবো হচ্ছে খুব সুন্দর সুন্দর 1600 টাকার কিছু লেস ওয়ার্ক এবং অল ওভার কট পাইপিংয়ের।
পাইপেন ওয়ার্কের ড্রেস। আপু এই ড্রেসগুলোকে আমরা কি বলি অ্যাকচুয়ালি? মানে সুইস কটনের।
এটা সুইস কটন, সুইস কটনের মধ্যে 1600 টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে আপনাদের কাছে আরেকটা ই করবো, সুইস কটনের মধ্যে আরও কিছু ড্রেস আমরা আজকে স্টক করে চলে আসছি।
ওকে,
তো ওই ড্রেসগুলো অসাধারণ, ওইগুলো রেডি করে আপনাকে দেখাবো। ওইগুলো দেখলে আপনাদের মাথা আরও নষ্ট হয়ে যাবে, তাই আমাদের ভিডিও জুড়ে থাকবেন আপুরা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর ভিডিও স্কিপ করবে না, ভিডিও টানাটানি করবে না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে।
হ্যাঁ
ও রে কি কালার, baby pink বা powder pink.
হ্যাঁ, অনেক কিছু মিস করে ফেলবেন। এটা এত সুন্দর একটা dress, pink colour, baby pink কালারের মধ্যে। হ্যাঁ
এখনকার মেয়েরা বলে পাউডার পিঙ্ক, আমরা তো একসময় জানতাম বেবি পিঙ্ক, এখন ওরা বলে পাউডার পিঙ্ক।
হ্যাঁ
ঠিক আছে বলুক, ওদের কথাই আমরা না হয় একটু বলার চেষ্টা করি।
হ্যাঁ, আর আমাদের তো এখন ড্রেসের মধ্যে, সব ড্রেসের মধ্যে আপনারা পকেট কম্বলসারি পাবেন।
পকেট কম্পালসারি।
এই যে আপু, আমি এখন 40-এর থেকে শুরু করেছি।
বডি সাইজ কত কত রেডি করছেন এগুলা? 40 থেকে 48।
হ্যাঁ, 38টা খুবই খুবই কম যায় আপু, প্রচুর প্রচুর ড্রেস স্টক হয়ে আছে, 38-এর যাচ্ছে না।
তবে হ্যাঁ 38 আলারা একদম, হ্যাঁ 38 না কষ্ট পায় না, 38-এর মধ্যে অনেক ড্রেস রেডি আছে, সেগুলো থেকে পছন্দ করবেন।
হ্যাঁ
আর না হয় এই ড্রেসের মধ্যে থেকে নিতে চাইলে ভিডিও ছাড়ার সাথে সাথে অর্ডার করে দিবেন, যদি আপুর আনকাট অবস্থায় থাকে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবেন।
হ্যাঁ ইয়েস।
প্রাইস হচ্ছে অনলি 1600 টাকা। আর 1600 টাকা এত সুন্দর সুন্দর ড্রেস আপুরা আপনারা পেয়ে যাবেন। 64টা জেলা থেকে নিতে পারবেন প্রবাসী সকল ভাই ও বোনেরা।
আর এই একটা কালার দেখেন রে, ও হো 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 হো, কি যে সুন্দর, কি যে সুন্দর, বলার জাস্ট ভাষা নাই।
এই ড্রেসটা 40 সাইজে, দেখছেন এটা? একদম খুবই সুন্দর, একদম।
পাইপেনের কাজটা দেখেন কত নিখুঁত গলা, কত নিখুঁত সেলাই। আমি একটু কাছ থেকে কেন দেখাই, যেন কোনো আপু বলতে না পারে ঈদের সময় আপু একদম খুব তাড়াহুড়ো করে দেখাচ্ছেন না। আপনারা একটা জিনিস খেয়াল করেন, ত্রিকোণা থেকে কেন একটা প্রোডাক্ট কিনবেন, matching overlock, top notch finishing, piping কোথাও কুচকে নাই। এই সাইডের ফিনিশিংটা জাস্ট দেখেন। একটা প্রোডাক্ট টেইলারের কাছে দৌড়াদৌড়ি করে লেস খুঁজে কিনে পাইপেনের কাপড় অ্যারেঞ্জ করে দিয়ে এই পেরেশান হয়ে আপনার প্রোডাক্ট কিনতে হবে না। এর চেয়ে আপনি দায়িত্ব সব ছেড়ে দেন ত্রিকোণার উপর।
ঘরে বসে শুধু আপনারা অর্ডার করবেন, 64টা জেলা থেকে নিতে পারবেন। খুব সুন্দর একটা নামাজির দোপাট্টা পেয়ে যাবেন।
চমৎকার একটা প্রোডাক্ট।
নিতে পারবেন সকল প্রবাসী ভাই ও বোনেরা।
নেক্সট ভাইরাল যেন হয় এই প্রোডাক্টটা, ঠিক আছে?
এত সুন্দর এই ড্রেসটা, এত সুন্দর মাস্টার ইয়েলোর মধ্যে।
ভাইরাল যেন হয়, জাস্ট আপু যেন পেরেশান হয়ে যায়, স্টক করতে করতে যেন পাগল হয়ে যায়।
এটার একটু আমি, হ্যাঁ এটা একটু দেখাই দিই, এটা হ্যাঁ পাগল হয়ে যায় এই ড্রেসটা, এত সুন্দর।
হ্যাঁ,
এটা পিছন সাইডটা আপু দেখেন, এত সুন্দর পিছন সাইডটা।
ওরে মানে দুই পাশ দুই রকম, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ দুই পাশ দুই রকম। আমি কিন্তু সচরাচর পিছন সাইড আপু দেখাই না, কিন্তু এই ড্রেসটা এত সুন্দর যা বলার মতো না।
হ্যাঁ দেখায় না, হ্যাঁ বাট চমৎকার।
আর ফেব্রিক্সও অসাধারণ।
হ্যাঁ, ১৬০০ টাকার প্রোডাক্টটা হিট হওয়ার পেছনের কারণ হচ্ছে প্রিন্ট, কালার, ফেব্রিক্স এবং ডিজাইন সব মিলিয়ে।
এই ড্রেসটাও খুব সুন্দর, 1600 টাকায়। হ্যাঁ এটাও দেখেন এত সুন্দর একটা কালার, একটা খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ জাম জাম কালার।
এটা একটু জাম জাম টাইপের, তবে
আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু পকেট পাবেন, কোনো পকেট, হ্যাঁ হ্যাঁ কম্পালসারি।
মানে সালোয়ারে পকেট কম্পালসারি ঈদের সময় যেগুলো তৈরি হচ্ছে, যদি দুই একটা।
হ্যাঁ এখন আগের গুলো যদি থাকে সেটা আলাদা কথা।
হ্যাঁ, আর একটা কথা বলি, কিছু কিছু যদি নতুন প্রোডাক্টও না পেয়ে থাকেন বুঝতে হবে ওইটা স্যাম্পলের প্রোডাক্ট, হয়তো বা লাইক স্যাম্পল যখন রেডি হয়েছে এই জন্য এটা ই করা হয় নাই।
হ্যাঁ আসে নাই। হ্যাঁ
তো এই জিনিসটাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে রাখবেন।
প্রাইস 1600 টাকার ড্রেস আপু, চট জলদি করে দেখাচ্ছি। হাইরা অনেক অনেক ব্ল্যাকের মধ্যে আপনি পেয়ে যাবেন এটা।
হ্যাঁ হ্যাঁ প্লিজ আপু, ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা ড্রেস।
এটার সালোয়ারটা, এটার দোপাট্টাটা খালি দেখেন, দেখলে আপনাদের মাথাটা নষ্ট হয়ে যাবে।
হুম হুম,
এই দেখেন দোপাট্টা দেখেন, নামাজি দোপাট্টা।
ব্ল্যাক মানে লাভ জাস্ট।
এইভাবে স্ক্রিনশট নেবেন যারা অনলাইনে নেবেন, আর যারা শপে আসবেন তারা তো দেখে শুনে সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ নিয়ে যেতে পারবেন।
আমাদের অনলাইনে নেওয়ার, হ্যাঁ অনলাইনে নেওয়ার সিস্টেম হচ্ছে 300 টাকা বিকাশ করবেন, আপনার ড্রেসের সাইজ লিখবেন এবং স্ক্রিনশট দিবেন যে কোন ড্রেসটা আপনি নেবেন।
শপে আসার অনুরোধ থাকবে, সব ভিজিট করবেন। আপনি নিশ্চিন্তে ঘুমায় থাকবেন, প্রোডাক্ট চলে যাবে
নিশ্চিন্তে ঘুমায় থাকবেন, তিনি 300 টাকা বিকাশ করে আপনার ড্রেস আপনার কাছে চলে যাবে।
ইনশাল্লাহ।
কালোর মধ্যে যে কয়টা ড্রেস আমি এবার স্টক করেছি, প্রত্যেকটা ড্রেস মানে সেই সুন্দর, সেই সুন্দর।
হুম, অনেক সুন্দর।
এইটারই আরেকটা কালার আছে, সেটাও দেখাই দেব। এইটার দামও কিন্তু 1600 টাকা। 64টা জেলার থেকে আপনি নিতে পারবেন আমাদের এই ড্রেসগুলো, এত সুন্দর।
ওকে, এটা হচ্ছে একটু ব্লু, ash blue টাইপের আসলে না আপু, একটু অ্যাশ ব্লু।
এইটার হচ্ছে আরেকটা colour blue, অ্যাশ ব্লু কালার, হ্যাঁ অ্যাশ ব্লুর মধ্যে আপনারা পেয়ে যেতেছেন এটা।
ফেব্রিক্স কি ভাই, উফ, এত সফট, এত আরামদায়ক, মানে লাইক,
আপনি সালোয়ারের কাপড়টা একটু দেখেন না আপু, একদম। আর এই দোপাট্টাগুলো দেখেন কি বড় বড় দোপাট্টা, দেখছেন? বড় বড় মানে সেই লেভেলের বড় বড় দোপাট্টা।
আর কি সুন্দর ম্যাচিং, সুন্দর একটা লেস দেওয়া,
এত সুন্দর এই দোপাট্টাগুলো আপনারা পেয়ে যেতেছেন আমাদের এই, হ্যাঁ মাত্র 1600 টাকায় পেয়ে যেতেছেন।
মানে ড্রেসগুলো মাত্র ১৬০০। আর একটা মাস্টার্ড ইয়েলো, ও রে
আর একটা মাস্টার ইয়েলো দেখে নেন। এই যে আমি বললাম না যে এইবারের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর পাবেন এবারের।
হলুদ পাগলা। হ্যাঁ,
এখন নতুনত্ব খুব সুন্দর সুন্দর ড্রেস আপনারা আমাদের কাছে পাবেন, কিন্তু সাথে থাকতে হবে, সাথে না থাকলে তো আপনি পাবেন না এই ড্রেসগুলো।
ওইটারই আরেকটা কালার এটা মমতাজ আপু পরে আছে।
এই যে মমতাজ পরে আসছে, এটাই যে কালোটা যে দেখাই দিতেছে।
মমতাজ আপু এই জন্য দেখাই বললো, মমতাজ আপু কিন্তু ভিডিওতে বোমা মেরেও কথা বলা যায় না, মার্কেটিং এক্সপার্ট এই একটা মানুষ, সেলসে এত বেস্ট, ও my goodness, যারা আসেন তারা জানেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইসও হচ্ছে 1600 টাকা। আর ওই যে এই কালারটাও আছে, কিন্তু এই কালারটা অল্প কিছু আসে।
হ্যাঁ, অল্প কিছু আছে, যারা ব্ল্যাক লাভার নিয়ে নেন। আর এটা কি জানেন, এটা হচ্ছে মানে আপনাদের এইখানে দেখে মনে হবে কালো, ভাই এটা কালো না, এটা হচ্ছে অ্যাশের, মানে একেবারে ডিপ অ্যাশ ভার্সন, ঠিক আছে?
এইটা হচ্ছে হ্যাঁ, এত সুন্দর, এত সোবার একটা কালার, যে কোনো বয়সের আপুরা নিতে পারবেন।
তো সুন্দর, এটা কালো না, সুরমা বলতে পারি, মানুষকে ভাল লাগবে।
সুরমা, সুরমা, সুরমা ব্লু বলে আপু, সুরমা, হ্যাঁ সুরমা ব্লু যেটা, এই টাইপের কালার আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়।
অ্যাশ সুরমা, হ্যাঁ আচ্ছা সুরমা ব্লু, ঠিক আছে যান, কালার সুন্দর।
আর তার সাথে পেয়ে যায়, এবার আমি কালোটা আমি খুবই ই করছি, প্রায়োরিটি দিছি, কারণ কালো এত কম আমার কাছে, ভাবলাম যে 3-4টা স্টাইলের কালো নেই না কেন, দেখি কেমন হয় কালো মানে।
আর ব্ল্যাকের এবার অনেক ব্ল্যাক ব্ল্যাক কালেকশন করছেন, প্রায়োরিটি দিছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। না না না, আমরা যেবারই যেটা মানে আপনি যেটা কালারের উপরে ফোকাস দিচ্ছেন, আলহামদুলিল্লাহ অডিয়েন্স অনেক অ্যাপ্রিসিয়েট করছে।
হ্যাঁ
কখনো লালে ফোকাস দিচ্ছেন, কখনো পিঙ্কে, হ্যাঁ
হ্যাঁ, এইটা এত সুন্দর 1600 টাকার ড্রেস প্রত্যেকটা এবার যা একটা ভিডিও ফাটিয়ে ফেলাবেন, সোজা কথা।
হট, হ্যাঁ এই যেমন লাস্ট
এই ভিডিওটা এত শেয়ার করবেন যে বলার মতো না। দেখ একদম স্টিচ করা 1600 টাকার ড্রেস পাই যেতেছেন, এত সুন্দর এই ড্রেস আমি ইচ্ছে করলে 1800-2000 টাকা সেল করতে পারতাম, কিন্তু না, কারণ কেননা যে আপনারা আমার সাথে আছেন বছরের পর বছর, দিনের পর দিন, তাই আপনাদের কাছ থেকে আমি সীমিত লাভ করে বেস্ট প্রোডাক্টটা দেওয়ার জন্য ট্রাই করতেছি।
এত বেস্ট কোয়ালিটি ফেব্রিক্সের। ইয়েস আপু একটা মিনিট, এটা নেকটা এত সুন্দর ডিজাইন করা হয়েছে আপু, তথ্য দিতে দিতে একদম ইউনিক একটা।
হ্যাঁ, এটা কিন্তু আপু আমি, হ্যাঁ এই আপু এটা কিন্তু আমি রাখছি শুধু জানেন এইটার জন্য। এটা এত না কেটে নষ্ট করতে চাই নাই, হ্যাঁ কিচ্ছু দিন এই ডিজাইনটা থাকবে না, তাই আপু আমি হ্যাঁ সময় নিয়ে এই হ্যাঁ নেক ডিজাইনটা করেছেন।
ওকে, মানে কেটে নষ্ট করেন না, মানে এই জায়গাটা ফাড়া টাড়া কিছু দিলে এই ডিজাইনটা বুঝতে পারবেন না। আচ্ছা চমৎকার সময় নিয়ে একটা আলাদা নেক ডিজাইন, এবং এটা পাইপেন করা হয়েছে ড্রেসের এলিগেন্টটা ঠিক রাখার জন্য, চমৎকার সুন্দর কট পাইপেন করে দিছে।
জি,
অসাধারণ একটা ড্রেস, অসাধারণ।
অসাধারণ একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়।
ইয়েস,
আমি তাই বলবো আমাদের আজকের এই 1600 টাকার ভিডিওটা আপনি সর্বোচ্চ সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারীর গিফট থাকবে, সর্বোচ্চ শেয়ারকারীর গিফট থাকবে।
এক একজনে 3টা 4টা 5টা 10টা অর্ডার করবেন। ওকে, সেটার স্ক্রিনশট দেখাইতে পারলে সে যদি প্রোডাক্ট অর্ডার করেন তার জন্য একটা স্পেশাল গিফট আপু প্রোডাক্টের সাথে দিয়ে দিবে।
হ্যাঁ, দেখাইতে পারলেই। হ্যাঁ, এই দেখেন আরেকটা ড্রেস, আর এইটা হচ্ছে কালোর মধ্যে প্রচুর ড্রেস আবার আনছি, আর প্রত্যেকটা ড্রেসের ডিজাইনই কিন্তু সুন্দর, একটার থেকে আরেকটা আলাদা।
সালোয়ার, একটার থেকে আরেকটা আলাদা আলাদা।
দেখছেন এটার অন্যটা দেখছেন আপু, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর,
1600 টাকার এই ভিডিওটা আমি বললাম তো যে 1600 টাকার ভিডিওটা হিট হওয়া চাই, প্রচুর ড্রেস স্টক করা হবে, প্রচুর প্রচুর, তাই আপনারা দেরি করবেন না, সব সাইজের পাবেন সব।
এটা হিট হইতে চাই ইনশাল্লাহ। আর লাস্ট একটা কালার, একেবারে মাখো মাখো একটা কালার দিয়ে ভিডিওটা শেষ করবো, মানে শান্তি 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 লাগার একটা কালার, চমৎকার। এবং এই কালারটা যেহেতু সফট, ওটার মধ্যে যেহেতু ইয়েলো গাঁদা ফুলের ইয়ে আছে, গোল রেখেছেন।
এটা কিন্তু দুই পাশেরই গলাটা একই রকম, ওই যে বোট গলা যেটা বলে আপু, সেই গলাটা রাখা হয়েছে।
আচ্ছা চমৎকার। আচ্ছা আচ্ছা, মানে মানে একটু ছড়ানো গোল গলা, মানে নিচে ডিপ না?
হ্যাঁ হ্যাঁ, একটা সালোয়ার একটু দেখাই দেই, এতগুলা সালোয়ার দেখাচ্ছে, এই দেখেন সালোয়ার দেখছেন, এটা সালোয়ার দেখছেন, এইরকম সালোয়ার যদি রেডি ড্রেসে কোথাও পান আমি লাভলি আপনাদের ফিরিয়ে দিব।
অবশ্যই আপু প্লিজ। হ্যাঁ, বডি সাইজ 40 থেকে 48। ওকে
এইরকম সালোয়ার যদি আপনারা রেডি ড্রেসের মধ্যে পান, এত সুন্দর কালার, একটা ফিরুজা কালার দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করতেছি আজকের মতো।
ঠিক আছে, কোয়ালিটি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে অর্ডার করবেন।
অর্ডার প্রসেস, ত্রিকন্যার সাথে থাকবেন।
আমাদের ত্রিকন্যার আসার রাস্তাটা একবার বলে দেই যদি ভুলে যান। আমাদের ত্রিকন্যায় আসার রাস্তাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নাম্বার শপ।
17 নম্বর সব।
আর যারা অনলাইনে নেবেন তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার, সাথে 300 টাকা বিকাশ, সাইজ লিখে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
ওকে, ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। দেখা হবে ত্রিকন্যার নতুন কালেকশনে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।